সকাল সকাল চলে এসেছি শুঁটি খেতে। দেখুন আমাদের বাড়ির ঠিক পিছনের দিকে কত সুন্দর শুঁটি হয়েছে, কড়াইশুঁটি। আর কড়াইশুঁটি গাছের সঙ্গে এই একটা গাছ রয়েছে, দেখুন ফলগুলো কি সুন্দর দেখতে। কি গাছ বলে এটা আমার সত্যি জানা নেই। দেখুন ফলগুলো এইরকম, ফাটায় আমার ঠিক জানা নেই।
ওটা মনে হয় ফাটায়।
দানা আছে একটা বড়,
এগুলো হাতে নিয়ে অনেকে ফাটায় বাচ্চারা।
হ্যাঁ দেখুন গাছে শুঁটি হয়ে আছে এইসব, এই যে কচি কচি শুঁটি।
কচি কচি শুঁটি,
এই যে মাঠটা শুধু কত বড় দেখুন বন্ধুরা, এইটা পুরোটাই কড়াইশুঁটি দেওয়া ছিল, এখন অনেকটা শেষাগত হয়ে গেছে, এদিকেরটা আছে। নমস্কার বন্ধুরা, Rimir ghar kannya তে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে এই কড়াইশুঁটির একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আছে সাথে একদম দম দেওয়া ফ্রাইড রাইস। তাহলে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হচ্ছে, দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এবার আমি বাড়ির দিকে চলে যাব, তারপর একে একে সমস্ত উপকরণ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো দেখুন বন্ধুরা, একদম কচি কচি শুঁটি, দারুণ লাগছে। কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার একটু সিদ্ধ করে নেব হালকা করে, পুরো সিদ্ধ করব না, হালকা করে সিদ্ধ করে নামিয়ে নেব। ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। একদম নতুন রকমের কড়াইশুঁটির একটা রেসিপি আমি শেয়ার করব। জলে দিয়ে দিচ্ছি, দিয়ে সিদ্ধ করে নেব। কড়াইশুঁটির তরকারির জন্য আলুটা সিদ্ধ করতে দিচ্ছি, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। মটরশুঁটিগুলো সিদ্ধ করে নিয়েছি, এবার একটু হাত দিয়ে এরকম করে একটু ভেঙে ভেঙে নেব, এরকম করে নেব, এরকম এরকম করে নিয়েছি কড়াইশুঁটি সিদ্ধগুলো। দেখুন খুব বেশি মিক্সড করিনি, হালকা হালকা থেতো করে নিয়েছি হাত দিয়ে। তেজপাতা আর এলাচ দিয়ে গরম জলটা বসিয়ে দিয়েছি ভাতের জন্যে। আজকে রাইস বানাবো। আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে জলটা আর একটু গরম হলে ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। দেখুন এই যে তরকারির জন্য টমেটো পিউরি করে নিয়েছি, আর কুচনো কাঁচা লঙ্কা, আর আছে গাছের দুটো কাঁচা তেজপাতা। এদিকে টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি চামচের সাহায্যে। আর এদিকে মশলার জন্য আছে ফ্রাইড রাইসের জন্যে কাজু কিশমিশ, এটা ভাজা মশলা গুঁড়ো, চিনি পরিমাণ মতো, আছে ঘি, আর এই যে সানরাইজ জিরা পাউডার আর ব্ল্যাক পেপার, কালো মরিচের গুঁড়ো, আর আছে কেওড়া জল।
আপনারা যদি গোলাপ জল বা মিঠা আতরের সেন্ট ভালোবাসেন তাহলে দেবেন, আমি শুধু কেওড়া জলটাই দিচ্ছি। আর এদিকে বিনস আর কড়াইশুঁটি, দেখুন বিনসগুলো এরকম শেপে কাটা হয়েছে। আর এদিকে আছে গাজর আর ক্যাপসিকাম, এগুলো ভাজা করে নেব। চালটা দিয়ে দিয়েছি, এবার একটু লেবুর রস দিয়ে দেব। লেবুটা দিলে কিন্তু ভাতটা ঝরঝরে হবে এবং সাদা। এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এবার সবজিগুলো ভেজে নেব। লবণ দিয়ে ভেজে নেব সবজিগুলো। ভাত হয়ে গেছে, দুদিকে দুটো ভাজা চাপিয়ে দিয়েছি। এদিকে কড়াইশুঁটি আর বিন, আর ওদিকে গাজর আর ক্যাপসিকামটা প্রায় হয়ে এসেছে। আলুর তরকারির জন্য তেলটা দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা একটু গরম হয়ে যাক, তারপর ফোড়নটা দিয়ে দেবো। দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেলের উপর একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো পিউরি আর কাঁচা লঙ্কা। এবারে সেদ্ধ করে রাখা শুঁটিটা দিয়ে দেবো। নাড়াচাড়া করে নেবো। এবার এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আপনারা যেমন ঝাল খাবেন তেমন পরিমাণ দেবেন।
আপনারা পেঁয়াজ এবং রসুনও ব্যবহার করতে পারেন। আজকে আমাদের বাড়িতে নিরামিষ, তাই আমি পেঁয়াজ রসুনটা ব্যবহার করলাম না। একটু তেল ছেড়ে দিলেই ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। দেখুন কষানো হয়ে গেছে, ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। আর একটু তেল ছেড়ে দিলে কষানো হয়ে যাবে। দিলে সেদ্ধ করা আলুটা দিয়ে কষিয়ে নেব। এবার তেল ছেড়ে দিয়েছে, এবার সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো। দেখতে দেখুন একটু সবুজ সবুজ হয়েছে, কড়াইশুঁটির পরিমাণটা বেশি আছে সেই জন্য। আর টক দই দিলেই এমনি তরকারির কালার খুব একটা ভালো থাকে না। এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। কিশমিশটা একটু এবার ভেজে নেবো। আগে হাঁড়িতে একটু ঘি মাখিয়ে নেব। প্রথমে একটু সবজিগুলো দিয়ে দেবো, গাজর, ক্যাপসিকাম এবং কড়াইশুঁটি আর বিনস দিয়ে আস্তে আস্তে ভাতের লেয়ার করবো, ঠিক যেমনটা বিরিয়ানিতে করা হয়। আজকে একটু অন্যরকমভাবে রাইসটা তৈরি করছি। কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই বলবেন। একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। এবার একটু চিনি, ভেজে রাখা মশলা দিয়ে দেবো একে একে। ভেজে রাখা মশলা, কালো মরিচের গুঁড়ো দিয়ে এইভাবে সবজি আর ভাতের লেয়ারটা করে নেব। এবার গরম মশলা গুঁড়ো, সবজি দিয়ে একটু কাজু কিশমিশ, আবার এর উপরে এর উপরে একটু ঘি দিয়ে দেবো। আবার একটু ভাত একই রকমভাবে। লেয়ার করা কমপ্লিট হয়ে গেছে। এবারে দমে দিয়ে দেবো। দিয়ে দিলেই রেডি হয়ে যাবে গরম গরম দম ফ্রাইড রাইস। এদিকে রাইসটা দমে হচ্ছে, আর এদিকে তরকারি হয়ে গেছে, নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, দমে থেকে নামিয়ে নিয়েছি। রাইসটা ঠিক এরকম হয়েছে। এবারে বড় ডেস্কির মধ্যে ঢেলে নেব, ভালো করে মিশিয়ে নেব। দারুণ সেন্ট বেরিয়েছে। দেখুন বন্ধুরা, রাইস কিন্তু খুব ঝরঝরে হয়েছে। রাইস কিন্তু দারুণ ঝরঝরে হয়েছে বন্ধুরা, দারুণ একটা স্মেল বেরিয়ে আসছে। সবই যখন হলো তাই ভাবলাম একটু চাটনিও বানিয়ে ফেলি। চাটনির ভিডিওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। গরম গরম রেডি হয়ে গেছে আলুর দম কড়াইশুঁটি দিয়ে, আর আছে পাতলা করে আমের চাটনি আর দম ফ্রাইড রাইস, আর স্যালাডে আছে শসা। আজকে বৃহস্পতিবার ছিল, তাই পেঁয়াজটা আর আমি স্যালাডে ব্যবহার করতে পারলাম না বন্ধুরা। আপনারা পেঁয়াজের সাথেও খেতে পারেন। আর এই তরকারিটাও আপনারা এই তরকারিটাও আপনারা পেঁয়াজ রসুন দিয়েও ব্যবহার করেও তরকারিটা রান্না করতে পারেন, খুবই ভালো লাগবে। যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল তাই আমি পেঁয়াজ রসুনটা ব্যবহার করলাম না। সার্থক একেবারে খেতে বসবে বলে রেডি হয়ে গেছে। ও কিন্তু কাঁচা লঙ্কা খাওয়া শিখে গেছে।
এই দেখুন, আমার মা আমার আলু আলুর দম দিচ্ছে ফ্রাইড রাইসে। এই ভিডিওতে যদি, এই খাবারটা যদি তোমাদের পছন্দ হয়, তোমরা একদিন বাড়িতে বানিয়ে খাবে। Welcome.
না খাও, শুরু করো। Welcome করে দিয়েছে, শুরু করো শুরু করো। তো খেয়ে বলো কেমন হয়েছে তোমার পছন্দের খাবার। হ্যাঁ বাহ, দেখেছেন তো বন্ধুরা, সার্থক কিন্তু একা একা খেতে শিখে গেছে। হুম, কাঁচা লঙ্কা কামড়ে খেতে শিখে গেছে আবার। তাহলে ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন, সবার পাশে থাকবেন। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো।